নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাতলা মাছের কাসন পোড়া ঝোল রেসিপিটি শেয়ার করব। এর জন্য আমি মোটামুটি মিডিয়াম সাইজের একটি কাতল মাছকে কাটিয়ে এনেছি। তো এখানে আমি লেজা সমেত ছ পিস নিয়ে নিয়েছি। এবারে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেব। চেষ্টা করবেন মাখিয়ে যাতে একটু রেখে দেওয়া যায়। ও হ্যাঁ, আপনারা এর মধ্যে একটু লেবু রসও ব্যবহার করতে পারেন বা ভিনিগারও ব্যবহার করতে পারেন। আমি করিনি, কিন্তু আপনারা যদি চান তাহলে মাছের আষ্টে গন্ধ দূর করার জন্য এখানে একটু ব্যবহার করতেই পারেন। সমস্ত মাছ আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা কালো সর্ষে দিয়ে সেগুলিতে মানে শুকনো খোলায় ভেজে নেব। সর্ষে দানাগুলিকে হালকা করেই ভেজে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু একটা পোড়া পোড়া স্মেল আসতে পারে বা ঝোলটি তেতো হয়ে যেতে পারে। যখন সর্ষের দানাগুলি ফুটফুট করে ফাটতে শুরু করবে, তার মানে মশলা তৈরি করার জন্য সর্ষে দানাগুলি একদম রেডি হয়ে গেছে। আগেই বলে নিচ্ছি, এটিকে কাসন পোড়া বলা হচ্ছে এই কারণেই, কেননা সর্ষেকে কিন্তু বা সর্ষের আরেক নাম হলো কাসন। এই সর্ষে থেকেই কিন্তু কাসন দিয়েও তৈরি হয়। যাই হোক, সর্ষেটি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেব, কেননা মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল, দিয়ে দেব সামান্য একটুখানি নুন। নুন দিয়েছি এই কারণে যাতে মাছ যখন আমি এই তেলের মধ্যে ভেজে নেব, তেল যাতে ছিটে না আসে, সেই কারণে। এটি একটি টিপস ছিল যে তেল গরম হয়ে গেলে তাতে নুন দেওয়ার পরে যদি মাছ দেওয়া হয় তেল ছিটবে না। তো আপনারাও এটিকে কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই মাছগুলিকে আমি দুটি ব্যাচে ভালোভাবে ভেজে নিয়েছি। আর লেজার মধ্যে যাতে মশলা ভালো মতন ঢুকে যায় তার জন্য লেজার গায়ে কিন্তু আমি কাঠ লাগিয়ে নিয়েছি। যাই হোক, সমস্ত মাছ আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এবার ওই মাছ ভাজার একই তেলে দিয়ে দেব কালো জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি তিনটের মতো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলি চিড়েই ব্যবহার করেছি। তো যখন সুন্দর ফোড়ন থেকে গন্ধ ছাড়বে তাতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলিকে। এর মধ্যে কিন্তু আমি এক্সট্রা করে কোনো রকমের মশলা ব্যবহার করব না। আপনারা এটিকে গরমকালের একটি উপযুক্ত রেসিপি মনে করতে পারেন।
যাই হোক, মাছের মধ্যে দিয়ে দিয়েছি উষ্ণ গরম জল, আর যেই সর্ষে দানাগুলিকে আমি ভেজে রেখেছিলাম সেগুলি ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো মতন গুঁড়িয়ে নেব। তো ততক্ষণ গুঁড়তে থাক। আর এর মধ্যে আমি কিন্তু মানে মাছের মধ্যে পরিমাণ মতন দিয়ে দিয়েছি নুন। ঝোল আমার ফুটে উঠেছে। এবারে সর্ষের পাউডারটি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আপনারা সর্ষের পাউডার কম বেশি করে নিতে পারেন, আমি একটু বেশি দিয়েছি কেননা আমার ভালো লাগে সেই কারণে। রেসিপিটি কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। আরও এক মিনিটের মতো ফুটিয়ে এর ওপর দিয়ে সুন্দর গন্ধের জন্য দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে দশ মিনিট ঢাকা চাপা দেওয়ার পরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নিন, বা আমিও সেরকমই নিয়েছি। অসম্ভব সুন্দর লাগে খেতে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম সুন্দর গন্ধের জন্য। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। আশা করি রান্নাটি আপনারাও যখন ট্রাই করবেন আপনাদেরও অসম্ভব সুন্দর লাগবে খেতে। তো ট্রাই কিন্তু এই গরমে একবার করতেই হবে। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। আজকের জন্য চলি, টাটা, বাই বাই। আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আসবো।